মানুষ যখন তাওয়াফ করে দৌড়াইয়া যায়, আসওয়াকের মধ্যে সুমা দেওয়ার চেষ্টা করে। আসওয়াক একটা ফাতর আছে, যেই ফাতরে দুটা ঠোঁট লাগাইলে জীবনের গুনাহ মাফ হইয়া যায়। এই বিশ্বাসটা আপনাদের হয় কি হয় না? জোরে বলেন। তাহলে মনোযোগ আনকমন একটা কথা, ক্যামেরা ভাইয়েরা এই কথাটা রেকর্ড করবা, এই কথাটা তোমরা ছাড়বা। এই কথা শরীয়তের মোল্লার কাছে পাইতেন না, কারণ তারা শরীয়তের এলেম লইয়া বইয়া রইছে, তরিকতের ক জানে না, কথা কন না, মারিফতের ক জানে না, হাকিকতের ক বোঝে না। এগুলা শিখতে হইলে, জানতে হইলে ওই আল্লাহর ওলিদের গোলামি করা লাগবে। এখন আসেন আপনারা মক্কাতে যায়া মানুষ যখন তাওয়াফ করে, তাওয়াফ কইরা ঘুরা যায় আসওয়াকের মধ্যে সুমা দেয়। এই আসওয়াকটা দুধের চেয়েও সাদা ছিল। মানুষ সুমা দিতে দিতে মানুষের গুনাহ টানতে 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 সাদা পাথরটা কালো হইয়া গেছে। আল্লাহু আকবার। বাজান খুব খেয়াল করবেন, অনুরোধ একটু মনোযোগ। এখন ফাতরের গুণ জানেন আপনারা একটা, আমি জালালি বলা যায় ফাতরের গুণ হলো দুইটা। হুজুর কিভাবে গুণ দুইটা? এটা ওহাবিরা জানে না, আহলে হাদিসরা বুঝবে না, মানতো না। কিন্তু আমি যে কথাটা কই এটা আমার নবী বলে গেলেন। এই আসওয়াকে সুমা দেওয়ার জন্য ওমর সামনে দাঁড়াইলেন। ওমর ডাক দিয়া কয়, ফাতর রে, আল্লাহু আকবার, ও ফাতর, আমি তোরে সুমা দিতাম না, কারণ শ্রেষ্ঠ জাত আল্লাহ মানব জাতকে লকাব দিলেন। তুই ফাতরে সুমা দিয়া কি হবে, কি লাভ হবে? তোরে আমি সুমা দিতাম না। কেন সুমা দেই জানো নি? একমাত্র নবীর দুটা ঠোঁট লাগার কারণে, আমার নবীর সুন্নত আদায় করার জন্য নবী তোরে ভালোবাসছে, এই জন্য আমি ওমর তোরে সুমা দিতেছি। একসাথে বলা যাবে কি সুবহানাল্লাহ? ফাতর ফাতর রে আমার বল, নবী তোরে সুমা দিল, তোর গুণ কি, তোর মর্যাদা কি? ফাতরের জবান খুলে গেল, ফাতর ওমরের সাথে কথা বলে। আল্লাহু আকবার কর। এরে উমরের সাথে যদি পাথর কথা বলতে পারে, এখন বলবেন হুজুর কেমনে এটা সম্ভব? আরে ব্যাককলেরা মানবে না, এদেরকে এই জন্য ব্যাককল আমরা বলি। কেন বলি জানেননি? আল্লাহর হাবিব আখিরি জমানার নবী, উম্মতের কান্ডারিওয়ালা নবী, খাতামান নবিয়্যিন নবী, ইল্লা রাহমাতাল লিল আলামিন নবী, এমন নবী যেই নবীর উম্মতের পাওয়ার আলাদা। কেমনে জানেননি? হাসরের কঠিন ময়দানে আখিরি জমানার উম্মত নবীজির উম্মতেরা যতক্ষণ জান্নাতে কদম না দিব গো, অন্য অন্য আম্বিয়াদের জান্নাত হারাম হইয়া যাইবা।
ওই ব্যাককলদেরকে বলি, ব্যাককলেরা বুঝে না। ফাতরে প্রশ্ন করলো, ফাতর তোর কিসের গুণ? কয় আমার দুটা গুণ। কয়টা কয়টা? এতদিন জানেন একটা। হুজুর একটা মানে কি? অর্থাৎ সুমা দিলে গুনাহ টাইনা নিয়ে যায়। কথা কন না কেন? এখন জালালী সাহেব আরেকটা গুণ কি? আরেকটা গুণ হলো, শুনে নেন, জানেন না এতদিন, আজকে বুঝে নেন। ফাতর ডাক দিয়া কয়, ওমর রে, আল্লাহ আমার নবীর ঠোঁটের মধ্যে এমন মুজিজা দিছে রে, ওই নবীর ঠোঁট যখন আমার শরীরে লাগছে, আমি ফাতরটা আর ফাতর রইছি না। আমার আল্লাহ এমন পাওয়ার দিছে রে, ইমানদার মুত্তাকিন নবীর আশিকান জাকেরান পাগল হইয়া যখন আমার শরীরে সুমা দেয় রে, আমি তাদের গুনাহগুলারে টাইনা নিয়ে আসি। আর নবী মানে না, নবীর কিয়াম করে না, নবী চল্লিশ বছর আগে নবী ছিলেন মানে না, ওই সমস্ত লোকেরা খানা কাবা তাওয়াফ কইরা যখন আমার সুমা দেয় রে, আমি আল্লাহর কসম খাইয়া কইলাম, ইমানদারের গুনাহগুলা টাইনা জমা কইরা রাখি, বেঈমান সুমা দিলে এটা ট্রান্সফার কইরা তাদের আমলে দিয়া দেই। আমি নবী না চিনিলাম, কি যে ভুল করিলাম, নবী না চিনিলাম, কি যে ভুল করিলাম, বাসনে ঢালিলাম ঘি, মানুষ হইয়া ববেতে আসিয়া মানুষের করিলাম কি। আমরা দেশের চোরের ঘরে চোরেরা ডলার পাইয়া ছাব্বিশ ইঞ্চি সাতাশ ইঞ্চি যত প্লাস্টিক চোর, জুতা চোর, এরা সুযোগ সাজাইয়া টাকার বিনিময়ে ফতুয়া দেয়, দালালি করে আহমদুল্লাহর। আহমদুল্লাহরে কবরে পাওয়া যাইতো না, এই জন্য এদেরকে আমি ব্যাকল বলি। ব্যাকল নাম্বার দশ, পাঞ্জাবি পরে হস ফান সাবাই। ব্যাকল নাম্বার দশ, পাঞ্জাবি পরে হস, গাল সাবাই পান সাবাই বাইয়া পরে রস। আমজাদ জালালি কয় হুন রে বাই ফয়সল, নূর নবীরে মাটি যে কয় আস্তা বেআকল, ঠিক কি না? নবীরে যারা চল্লিশ বছর মানবে না, আরে নবী তো এখনো নবী, তখনও নবী, আল্লাহ সৃষ্টি জগতের আগে তিনি নবী। সুবহানাল্লাহ। এই বিষয়ে আমার ভাই আশরাফুল ওয়াদুদ ভাই অনেক কথা বলছে, আজকে আরো কিছু কথা বলি। আসওয়াকের গুণ দুটা হইয়া গেল নবীর ঠোঁট লাগার কারণে। ইমানদারের গুণা টেনে আসওয়াকে নিয়ে যায়, আর বেঈমানদের আমলনামায় ট্রান্সফার কইরা দেয়। এটা একমাত্র নবীর ঠোঁট মোবারক লাগার কারণে আল্লাহ ওই ফাতরে এত পাওয়ারফুল বানায়া দিল।
ওই পাথর যদি দুটা গুণে অধিকার হতে পারে উম্মত, তোমরা কি জানো না আমার নবীর শানে আজমতে ইজ্জতে যারা আঘাত করবে তারা কখনো ইমানদার হতে পারে না। এখন আপনাদেরকে বুঝাইতেছিলাম, মক্কাতে এবার হইল আটটা আঘাত, গত যত বছর ছিল তখন হইছে বিশ আঘাত, কিন্তু তখন নবীর কিয়াম মিলাদ তারা সরাসর করতো না, কারণ করতো কেমনে, ওখানে তো তাওয়াফ চলতেন। বাবা একটু বুঝাইয়া দি, মা বোনেরা শুনে নেন, ওই মক্কাতে মক্কার ইসলাম তখনও ছিল না। কেন ছিল না শুনে নেন, আব্দুল ওয়াহাব নজদি ও হলো দুষ্ট, সুন্নতের খেলাফ করনেওয়ালা, নবীজিরে মানতেন না, বড় বড় মাজারগুলা ভেঙে দিলেন। ওই আব্দুল ওয়াহাব নজদের জন্য আমার নবী দোয়া করে নাই। ওই নজদের দালালেরা বাংলাদেশে দালালি করার জন্য টাকা খাওয়ায়া ফতুয়া সার্ভিস করে। এখন মক্কা মদিনাতে নজদের ইসলাম বর্তমানে চলতেছে বাদশা সালমানের ইসলাম। কারণ আপনারা শুনে নেন, আমাদের বাংলাদেশে যেইভাবে ওহাবি কন আর খারিজি কন, সুন্নি কন আর যতগুলা দল কন, বড় বড় আলেম আকাবির আছে কি নাই? জোরে কন। কোন লোক যদি ভুল ত্রুটি করে এটার প্রতিবাদ চলে। মক্কায় কিন্তু কোনো প্রতিবাদ নাই। মক্কা যারা যায়, মদিনা যারা যায়, তারা কইব ঠেলা ঠেলি শুধু বাংলাদেশে, এখানে কোনো ঠেলা ঠেলি নাই। আপনারা কইবেন ওখানে তো সঠিক ইসলাম নাই। সঠিক না থাকার কারণে কেউ ঠেলা ঠেলি করে না, কারণ ওখানে হলো সালমান বাদশা, সালমানের ইসলাম। কেউ যদি সালমানের উপরে কথা বলে, বলেন তো তার গর্দান থাকবে নি? একসাথে বলে, ওখানে গর্দান থাকবে না, কারণ বাদশার উপরে কথা বলা যায় না। যদি বাদশার উপরে কথা বলা যায় তো মক্কা মদিনা সিনেমা হল করছে, কোন আলেম প্রতিবাদ করে নাই। কথা কন না কা? যেই মক্কার ঘর আল্লাহর ঘর, যেই মদিনাতে রসুল শাহিদ আছে, আমার নবী জিন্দা, হায়াতুন নবী, অগণিত নবীদের নবী, উম্মতের কান্ডারিওয়ালা নবী। কথাটা বুঝাইয়া দিচ্ছি, শুনে নেন। ওখানে মক্কাতে নবীজির ইসলাম নাই, ওখানে ইসলাম হইলো আব্দুল ওয়াহাব নজদের, ওখানে ইসলাম হইলো ওই যে বর্তমান বাদশা সালমানের। মদিনাতে মদিনার ইসলাম নাই, ওখানেও চলতেছে সালমানের ইসলাম। কারণ মক্কার ইমাম মদিনার ইমাম সালমান বাদশার উপরে কথা বলে না। কথা যদি বলতে যায় তাদের চাকরিও শেষ, গর্দান পড়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আর আমাদের বাংলাদেশে এত কেন দলাদলি? বাংলাদেশে ইসলামটা এটা কোন আব্দুল ওয়াহাব নজদির ইসলাম না, এই দেশে ইসলাম আছে একমাত্র আমার বাবা শাহজালাল। শাহজালালের ইসলাম কেউ চিনে নিতে পারবে না যতদিন বাবা শাহজালাল আছে। কইবেন শাহজালাল কি মরে গেছে? আছে মানে কি আস্তে টান দাও আব্বা, একটু দূরত পান। আল্লাহুম্মা।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আপনাদের কি কষ্ট হচ্ছে? তাই গরমের মধ্যে দুরূদ শরীফ পড়লে আমার লাভ না, শুধু আপনাদেরও লাভ। একটু দূরে বলেন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বলেন কি দন আছে, কি দন দিয়া রাখবো নবী আপনার মন, দয়া করে দিয়ে দেখা ধন্য কর এ জীবন। আল্লাহুম্মা জোরে মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা। আব্বা দেরি বেশি নয়, শুধু কথাটা বুঝাইয়া দিয়ে আমি বাবা শাহজালালের একটু কেরামত করে আপনাদের থেকে বিদায় হব। এবার আসেন, বলতে চাইছিলাম বাংলাদেশে এখনো বিশ্বাঘাত হয় কি হয় না? জোরে কইবেন। কিন্তু কিছু কিছু বাজ বাজ মসজিদে উলামায়ে শয়তানেরা, উলামায়ে দেওবন্দেরা, উলামায়ে ওই যে আহলে খবিসেরা, এরা কয় তারাবির নামাজ আট রাকাত, কয় কি কয় না? এখন গভীরভাবে মনোযোগ খেয়াল আমার দিকে লক্ষ্য করেন। এতদিন যারা ছিল তাদেরকে জিগাইবেন তারাবি, তারা কইব মক্কা মদিনাতে বিশ্বাঘাত হয়েছে। এখন বর্তমান আট রাকাত হয়। যারা নতুন নতুন বাংলাদেশ থেকে সৌদি ঢুকতেছে, তারা যখন রমজান মাস আসলে উমরা করতে যায় তারাবি আদায় করবে, তারা দেখবে তারাবি ওখানে আট রাকাত। এখন তারা আইসা আপনাকে ভুল বুঝাইবো, আব্বা তুমি মিথ্যা বলতেছ, আমি নিজে মক্কা ছিলাম, ওখানে দেখলাম আট রাকাত। এখন আপনার সন্তান আপনার ভুল ধরবে এবং বলবে তোমার নামাজ হয় না। বাজানো আপনি বুঝাইবেন মক্কা দলিল না, মদিনা দলিল না, দলিল হলো কোরআন এবং সুন্নাহ। আল্লাহু আকবার কোন। আমার নবী জানে, এই জন্য নবী বলছে মক্কা মদিনা দলিল না, দলিল হলো কোরআন আর সুন্নাহ। ইরে কোরআন সুন্নাহ যদি মানতো এই আহমদুল্লাহর দালালেরা উনার কথা সাপোর্ট করতো না, কোরআন হাদিসের কথা সাপোর্ট কইরা দলিলের জোরে তাহির সাহেবকে বলতে পারতো, তাহির সাহেব দলিল থাকলে আমাদের সাথে বসেন। ওরা কত বড় বেয়াদব, কত বড় জাহেল। তাহির সাহেব বলল আমার নবী চল্লিশ বছর আগে শুধু নবী নয়, তিনি আউয়ালে নবী, আখেরে নবী। আউয়াল মানে শুরু। আল্লাহু আকবার কর। যে রাব্বুল আলামিন আসমান জমিন চন্দ্র সূর্য তারকারাজি কিছু সৃষ্টি করে নাই, তখন আমার আল্লাহ নবীর নূরকে সৃষ্টি করলেন, নবী হিসেবে দুনিয়াতে পাঠাইবেন, সমস্ত আম্বিয়াদেরকে ওয়াদা করাইলেন, ওয়াজ করলেন, আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত নবুয়তের লাইসেন্স দিব যদি আখিরি নবীর উপরে ঈমান আনতে পারো। আহমদুল্লাহ পড়ালেখাই নাই, যদি পড়ালেখা থাকতো তাহলে এই কথাগুলা বলতো। আপনারা দেখবেন কমই বলেন, এই কমির আলেমেরও সাপোর্ট করলেন। কি সাপোর্ট? যে আমার নবী সবার আগে নবী, যিনি মাতৃগর্ভে নবী, আল্লাহু আকবার কোন, যিনি আউয়ালে নবী আখির নবী, আমার রাহমাতাল লিল আলামিন নবী, এমন নবী যিনি বলেছেন কুনতু নাবিয়াও ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন। এখন দেখেন ওর দালালি হইয়া জামাত লাইনের একজন বক্তা যার নাম হলো আমির হামজা, এতে হলো বড় বাটপার, সিটার নাম্বার ওয়ান, আদততে আলেম না। কেন যে কইলেন শুনে নেন, সে বলছে তাহির সাহেবের যদি মেট্রিক পাশের সার্টিফিকেট দাখিল পাশের দেখাইতে পারে সে আর ওয়াজ করতো না। এখন তাহির সাহেব দাখিল আলেম ফাজেল কামেল ফেকা, আল্লাহু আকবার কর, পাঁচটা সার্টিফিকেট দেখানোর পরও এই সুরের ঘরের সুর এখন ওয়াজ করে, বুঝা গেল এরাই হলো আন্তর্জাতিক মুনাফিক। এদের যতগুলা গোষ্ঠী আছে রসুনের মতো মাথা যেদিকে যায় ফুটকি এক জায়গায়, এগুলার ধরে যখন ঠিক মতন কষায় মাথা নিচের দিকে দিয়া উপরের দিকে পাও লাগাইয়া যদি ফিরাইতে পারে, সত্যি কথা বাইর হয়ে যাব। কারণ লাডি চালানোর উপরে কোনো দোয়া নাই। কথা কন না কেন? দোয়া হইল লাডি সালাম। উমেদনগর বাসীরা, হবিগঞ্জের বাবারা, কথাটার দিকে আমি যাইতাম না। কেন বললাম? এখন যারা সৌদি যাচ্ছে ছেলেরা আইসা দেশে পাঁচ বছর পরে কইব বাবা এখানে বিশ টাকা তারাইবে, ওখানে যাইয়েন না, এটা বেদাত। কেন? কইব মক্কাতে আট টাকা হয়, মদিনাতে আট টাকা হয়। আপনি কইবেন না, মক্কায় মক্কার ইসলাম আছে, নবীজির ইসলাম মক্কা নাই। যদি নবীর ইসলাম থাকতো তাহলে কিয়াম হইতো, মিলাদ হইতো। কথা কন না যদি মক্কায় মক্কাতে নবীর ইসলাম থাকতো, উমর নাই মক্কাতে ইসলাম নাই, উসমান নাই মক্কাতে নবীর ইসলাম নাই। কথা কন না। সব হলো আবুল আলা মাওদুদি আর হলো আব্দুল ওয়াহাব নজদির ইসলাম। ওরা হলো কাজ্জাব, ওরা হলো জাহেল, আবু জাহেলের দল। কথা কন না। ওরার মাজার কারণ নাই, যার কারণে মাজার জিয়ারত মানে না। আমরা যেমন নবীজির রওজা মোবারক আছে, আবু বকরের আছে, ওমরের আছে, শুধু ওনেরা বাদ দেন, গাউসে পাকের আছে, আতায় রাসূল খাজা গরিবে নওয়াজের আছে, বাবা শাহজালালের মাজার আছে। যে শাহজালালের মাজারে মাননীয় প্রধানমন্ত্রীও জিয়ারত করে।
এখন আহলে হাদিস রে বলবেন, আমরা যে মাজার পূজারি বলো, তোমরার দালালি যারা কয় তারারে কি কইতাম? তারা হলো এক নম্বর শায়েখ পূজারি। কথা বলে ওই সমস্ত শায়েখ পূজারীর পূজারি যারা বেশি দিন টিকবে না, কারণ হক কথা চাপা দিয়া রাখা যায়। এই জন্য আমি গজল বানাইছি, ওরে কাঁদিলে কি যাবে দুঃখ, কাঁদিলে কি যাবে দুঃখ, না যাই না কইরাছে বল, এতদিনে টের পায়াসি আহমদুল্লাহ নষ্টের মূল, এতদিনে টের পায়াসি আহলে হাদিস নষ্টের মূল। বলেন কাঁদিলে কি যাবে দুঃখ, কাঁদিলে কি যাবে দুঃখ, না যাই না কইরাছে বল, এতদিনে টের পায়াসি আহলে খবিস নষ্টের মূল। ওরার দালালি করে ওদের ইউটিউব বাড়ানোর জন্য, নেটে এমবি বাড়ানোর জন্য। বাদাম ব্যাপারে আমি তারে বলছি, তার নাম বাদাম ব্যাপারে। আস্তা সিটার ঘরে সিটার, আলেম ওলামার চেহারার মধ্যে নূর বাসে, তার চেহারার মধ্যে বান্দরের চেহারা বাসে। মিলায়া দেখবেন জিব্বা কাটতে লাইমু, একেবারে হনুমানের মতন চেহারা। এতে আলেম না, আদত সে জালেম। যদি আলেম হইতো কিতাবের জোরে কথা কইতো, কথা কন না কা, দলিলের জোরে কথা কইতো। ও সরল মুসলমান ভাই বাবারা, যারা ইউটিউবার, আপনারা যে আহমদুল্লাহ রয়া দালালি করেন, রসুল রে বাদ দিয়া ফেললেন, যেই নবীর নামে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ বলিয়া নবীর মিল্লাতে তোর তোয়া হইব, যেই নবীর কালিমার উপরে তুমি মরণ করতে হইব, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে তুমি যদি মরতে পারো ইমানদার হইবা। কালিমার মধ্যে আহমদুল্লাহর নাম লইলে তুই জাহান্নামী হইবি। ইরে আমার কথা বুঝাইবার জন্য বলতেছি, আহমদুল্লাহর দেখলে একটা গুনাহ মাফ হবে না। আমার নবীর কোন জাহান্নামী ব্যক্তি যদি একবার দেখে গো, আল্লাহর কসম খাইয়া কই, আল্লাহ ঘোষণা দিছে, বন্ধু আপনার নূরের তাজাল্লি যার চোখে একবার পড়বো, আমি ওয়াদা করলাম তার জন্য আমি আল্লাহ সাতটা জাহান্নামের আগুন হারাম কইরা দিবা। উরুসে শাহজালাল বাবা, আর জোর উরুসে শাহজালাল বাবা। আপনারা কি খারাপ লাগতেছে? কথাগুলা খুব খেয়াল করবেন, কথা এখান থেকে আসে না। এই যে বিশ রাকাত তারাবির কথা আমি ওই দিনও বলছি, এখন যারা নতুন সৌদি যাচ্ছে তারা দেখবে যে আট টাকা। এখন বাড়িতে এসে বলবো, বাবা আপনার নামাজ হয় আপনার বেদাতি। ছেলে যদি বাপের বেদাতি কয়, বাপ তো অসহায়, কেন ফুতে টাকা দেয়, বাপের সংসার চালা। এখন আপনারা বলেন, টাকার জন্য যদি ইমান বিক্রি করেন নবী হারাবেন, আর নবীর জন্য যদি দাঁড়ায়া যে রিজিকের মালিক রাজ্জাক না খাইয়া সাহাবাই কেরাম নবীর প্রেমে পাথর বেঁধেছে, কথা কন না কা, হারামে মুখ দেয় নাই, ছেলে তালাক দেন, ও আইয়াকুম ও আইয়াহুম, বলে তুমি দূরে থাকো, যদি আমার আকীদা নিয়ে আসতে পারো। আমার বাবা করেছে বিশ্বাঘাত, আমার বাবার বাবা দাদা করেছে বিশ্বাঘাত, তুমি এসে আট রাকাতের ফতোয়া দাও। মক্কা তো দলিল না, মক্কা যদি দলিল হইতো মক্কাতে সিনেমা হল হইতো না, মদিনাতে সিনেমা হল হইতো না। কথা কন না কা? মক্কার যারা ইমাম সাহেব তারা তো ফতোয়া দিতে পারতো, বাদশা সালমান আমরা আপনার গোলামি করি না, আমরা গোলামি করি আল্লাহ। কথা বলেন না কেন? আপনি যে গায়ের জোরে গায়ের জোরে সিনেমা হল করেছেন, নারীদেরকে ওপেন ড্রাইভিং লাইসেন্স দিয়ে দিয়েছেন, এটা কোন কোন কোরআন হাদিস আছে? এটা কোরআনের আইনে চললে তাহলে না বুঝতাম যে না আল্লাহর ইসলাম, নবীজির ইসলাম, কোরআনের ইসলাম ওই দেশে আছে। ওখানে চলে রাজনীতিকের ইসলাম, বাদশার ইসলাম। বাদশার ইসলাম কোরআনের সাথে মিলতে পারে?